আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, মানুষের মধ্যে মতভেদ হয়ে যাওয়া, বিবাদ হওয়া এবং কোনো কারণে ঝগড়া হয়ে যাওয়া একেবারেই স্বাভাবিক। কোনো সময় এই বিবাদ, এই ঝগড়া পার্থিব কোনো বিষয়ে হয় এবং কোনো কোনো সময় আবার দ্বীনি বিষয়েও হয়ে থাকে। অনেক সময় দ্বীনের কথা নিয়ে আলোচনা করতে গিয়ে একে অপরের মাঝে ঝগড়া হয়ে যায়, বিবাদ সৃষ্টি হয়ে যায়, মানুষ একে অপরের ব্যাপারে খারাপ ধারণা করে বসে। কেন হয় এই বিবাদ? পার্থিব জীবনে যদি দেখা যায় তো এই বিবাদের কারণ হতে পারে যে আমাদের প্রবৃত্তি একরকম নয়, সবার মেজাজ একরকম নয়। তারপরে আরও একটি বড় কারণ হতে পারে যে আমরা পৃথিবীর এই জীবনের ওপর অত্যন্ত বেশি এবং অতিরিক্ত আকৃষ্ট হয়ে পড়েছি, যার কারণে ছোট ছোট বিষয় নিয়ে দেখা যায় যে সমাজে মানুষের মধ্যে মতভেদ এবং বিবাদ সৃষ্টি হয়ে থাকে আর মানুষ একে অপরের থেকে দূরে সরে যায়। ছোট ছোট কারণে মানুষ একে অপরের সাথে কথা বলা ছেড়ে দেয়, মানুষ একে অপরের ব্যাপারে সমালোচনা করতে শুরু করে এবং অনেক সময় কুধারণা করে ফেলে। দিনের বিষয়ে যদি দেখা যায় তো এই যুগে ইন্টারনেট ছড়িয়ে পড়ার কারণে, সোশ্যাল মিডিয়া খুব বেশিভাবে ব্যবহার হওয়ার কারণে মানুষের কাছে তথ্য অনেক, মানুষ যে কোনো বিষয়ে বিভিন্ন রকমের তথ্য দিতে পারে এবং অনেক সময় একই বিষয়ে এক মানুষের কাছে ভিন্ন ভিন্ন মত জমা হয়ে যায়। তখন সে বুঝতে পারে না যে এই মতগুলির মাঝে আমি কোনটিকে বাছাই করি এবং কোনটিকে প্রাধান্য দিই। আর এ সময় এ সমস্ত মতামতকে নিয়ে অন্যজনের সাথে আলোচনা করতে গিয়ে দ্বীনের বিষয়ে অনেক সময় মতভেদ করে বসে, আর তারা নিজেরাই সেই বিষয়ে প্রাধান্য দেওয়ার চেষ্টা করে, অথচ এই কাজ একমাত্র ওলামায়ে কেরামের। যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ফিরে যাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার পূর্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার সমাজে যখন কোনো রকমের বিবাদ হতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁয়ত্রিশ বছর, এখনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হননি। সেই সময় কোরাইশের লোকেরা কাবা ঘর নির্মাণ করা শুরু করে। কাবা ঘর নির্মাণ করতে করতে এক সময়ে যখন হাজারে আসওয়াদ কিংবা কালো পাথরকে রাখার কথা আসে যে এই কালো পাথর রাখতে হবে উঠিয়ে তার নির্দিষ্ট জায়গায়, তখন তাদের মধ্যে, তাদের বিভিন্ন গোত্রের মধ্যে মতভেদ ও বিবাদ সৃষ্টি হয়। প্রত্যেক গোত্রের মানুষ চায় যে এই সম্মান, এই মর্যাদা আমরা যেন পাই, কারণ হাজারে আসওয়াদকে নিজ হাতে উঠিয়ে রাখা অত্যন্ত সম্মানের একটি বিষয় ছিল।
এই মতভেদ, এই বিবাদ বড় হয়ে যায় এবং তারা কোনো রকমের কোনো সমাধানই পায় না যে কিভাবে এই বিবাদ শেষ করা যেতে পারে। এমতো অবস্থায় তাদের মধ্যে কেউ একজন বলে যে এই বিবাদের সমাধান হলো এই যে সর্বপ্রথমে যে কাবা ঘরে প্রবেশ করবে, এই মসজিদে হারামে প্রবেশ করবে, আমরা তাকেই হাকাম এবং জাজ বানিয়ে নেব, তাকেই বিচারক হিসাবে মেনে নেব। দেখা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম প্রবেশ করলেন। কিছু বর্ণনায় বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি শাইবা নামী এক গেট দিয়ে প্রবেশ করেছিলেন এবং যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পূর্ব থেকেই তাদের মাঝে বিশ্বস্ত একজন ব্যক্তি হিসাবে পরিচিত ছিলেন, তাই সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক হিসাবে মেনে নিলেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সেই বিবাদ দূর করলেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং যা প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত জ্ঞানী মানুষ ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন যে একটি কাপড় নিয়ে এসো, বড় একটা কাপড় নিয়ে এসো, আর সেই কাপড়ের মাঝখানে এই হাজারে আসওয়াদ কালো পাথরকে রেখে দাও, আর প্রত্যেক গোত্রের মানুষ এই কাপড়ের কোনো এক দিক ধরে সেই কাপড়কে উত্তোলন করো, আর যখন এই কাপড় উঠিয়ে নিয়ে সেই কাবা ঘরের সেই জায়গায় পৌঁছাবে যেইখানে এই পাথর রাখতে হবে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাথরকে নিজ হাতে ধরে কাবা ঘরের সেই জায়গায় রেখে দিলেন। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পূর্বে সমাজের মধ্য থেকে বিবাদ দূর করার চেষ্টা করেছেন। বিবাদ সৃষ্টি হয় মানুষের মধ্যে, তখন মানুষ দিন থেকেও সরে যায়। যদি মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি হয় তাহলে সবাই কিন্তু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রশিকে ধরে থাকতে পারে না, বিভ্রান্ত হয়ে যায়। যে রশিকে ধরে থাকার আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই একত্রিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রশিকে আঁকড়ে ধরে নাও এবং পৃথক হয়ে যেও না, আলাদা আলাদা হয়ে যেও না। ছোট ছোট বিষয়কে নিয়ে আমরা একে অপর থেকে আলাদা হয়ে যাই, ছোট ছোট বিষয়ে মতভেদ করে আমরা আলাদা আলাদা দল করে ফেলি। এসব কিন্তু ইসলামের মেজাজের সাথে মেল খায় না। মতভেদ করা এবং বিবাদ করা আর মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি হওয়া, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়া কত মারাত্মক বিষয় এবং এ সম্পর্কে কি সতর্ক বাণী রয়েছে তা শুনুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস ফায়ুগফারু লিকুল্লি আবদিন মুসলিমিন লা ইউশরিকু বিল্লাহি শাইআ ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা ফায়ুকাল আনযিরু হাযাইনি হাত্তা ইয়াসতালিহা, রাওয়াহু মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক সোমবার ও প্রত্যেক বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়।
এবং এই দুই দিনে প্রত্যেক সেই মানুষকে, সেই বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরিক অংশীদার বানায় না। কিন্তু একজন ব্যক্তি যার মাঝে আর তার ভাইয়ের মাঝে কোনো রকমের শত্রুতা, কোনো রকমের দ্বন্দ্ব, কোনো রকমের বিবাদ আছে, তার ব্যাপারে বলা হয় যে এদের দুজনকে অবসর দাও যতক্ষণ না এরা আপোষ করে নেয়। এদের দুজনকে অবসর দাও যতক্ষণ না এরা আপোষ করে নেয়। বোঝা গেল যে একজন মানুষ যদি নিজের ভাইয়ের সাথে বিবাদ করে, কোনো দ্বন্দ্ব হয়ে যায় দুজনের মধ্যে, তাহলে হয়তো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই ক্ষমা থেকেও বঞ্চিত হয়ে যেতে পারে। সমাজে বিবাদ হয়ে যাওয়া যেহেতু স্বাভাবিক, কিন্তু এই বিবাদকে বাকি রাখা, এই বিবাদ নিয়ে আলোচনা না করা, এই বিবাদের সমাধান করার চেষ্টা না করা, এটি কিন্তু স্বাভাবিক নয়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাদ শেষ করার ফজিলত বর্ণনা করেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতি সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকাহ ক্বালু বালা ক্বাল সালাহু যাতিল বাইন ফাইন্না ফাসাদা যাতিল বাইন হিয়াল হালিকা ওয়া ফি রিওয়ায়া লা আকুলু তাহলিকু আশ-শা'র ওয়ালাকিন তাহলিকু আদ-দীন রাওয়াহু তিরমিজি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে আমি এমন কোনো কিছুর ব্যাপারে বলবো না যেই জিনিসটি সিয়াম, সালাত ও সাদাকা থেকেও বেশি উত্তম, যার স্তর এর থেকেও বেশি উঁচু। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাহু যাতিল বাইন, নিজেদের মধ্যে সম্পর্ক ভালো করা, বিবাদ শেষ করে দেওয়া। ফাইন্না ফাসাদা যাতিল বাইনি হিয়াল হালিকা, কারণ সম্পর্ক খারাপ হওয়া, বিচ্ছিন্নতা এবং মানুষের মধ্যে দ্বন্দ্ব, এসব কিছু মুন্ডন করে। কি মুন্ডন করে? অন্য বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা আকুলু তাহলিকুশ শা'র, আমি একথা বলিনি যে চুল মুন্ডন করে, আমি বলেছি দিন মুন্ডন করে, দিন মুন্ডন করে দেয়। অর্থাৎ যখন মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি হবে, দিনের বিষয়ে হোক কিংবা দুনিয়ার বিষয়ে হোক, তখন তারা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রশিকে আঁকড়ে ধরে থাকতে পারবে না। তখন তাদের মধ্যে দিন সেভাবে প্রতিষ্ঠিত হবে না যেভাবে হওয়া উচিত। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিবাদ করা থেকে সাবধান করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নবী হওয়ার পূর্বে বিবাদ শেষ করার চেষ্টা করতেন, তেমনি সারা জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পর বিবাদ শেষ করার চেষ্টা করেছেন এবং বিবাদ দূর করেছেন, মানুষের মাঝে সমাধান করেছেন। যখনই দুজনের মাঝে কিংবা কোনো গোত্রের মাঝে কোনো রকমের অসুবিধা হতো, বিবাদ হতো, তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো কিংবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে যেতেন এবং তাদের মাঝে সমাধান করতেন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে ইন্না আহলা কুবা ইকতাতালু হাত্তা তারামাউ বিল হিজারা ফাউখবিরা বিযালিকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইযহাবু বিনা নুসলিহ বাইনাহুম, রাওয়াহুল বুখারী। যে এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কোবার কিছু মানুষ, কিছু সাহাবায়ে কেরাম একে অপরের সাথে ঝগড়া করতে শুরু করে, লড়াই করতে লাগে, এমনকি তারা একে অপরের ওপর পাথর পর্যন্ত নিক্ষেপ করতে শুরু করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এ সম্পর্কে জানানো হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তাদের মধ্যে সমাধান করার জন্য সেখান থেকে ছুটে আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো তাদের মধ্যে গিয়ে সমাধান করি আর এই বিবাদ শেষ করে দিই। সহিহ বুখারীর মধ্যে অত্যন্ত প্রসিদ্ধ বর্ণনা, জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু এবং একজন আনসারি সাহাবীর মাঝে জমিতে পানি দেওয়ার বিষয়ে মতভেদ হয়ে গিয়েছিল যে কে প্রথমে পানি দেবে। এ সম্পর্কে দুজন যখন একে অপরের সাথে মতভেদ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের মধ্যে ফয়সালা করে দেন। কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু এক সময় কোনো এক মানুষের কাছ থেকে কিছু চাইছিলেন। সেই মানুষটি কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে কিছু ধার নিয়েছিল এবং কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু তার কাছ থেকে সেই ধার ফেরত চাইছিলেন। আর সেই মানুষটি বলছিল যে এর মধ্য থেকে কিছু আমার জন্য মাফ করে দেওয়া হোক, কিন্তু কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু তা মানছিলেন না। এ বর্ণনা সহিহ বুখারীর মধ্যে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে তুমি অর্ধেক মাফ করে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তিনি অর্ধেক মাফ করে দিলেন, আর এভাবে এই বিবাদ শেষ হয়ে গেল আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমাধান করে ফেললেন। এরকমভাবেই আমাদের মাঝেও যখনই কোনো বিষয়ে কোনো মতভেদ হবে, দুনিয়াবি বিষয় হোক কিংবা দিনী বিষয় হোক, আমাদের দায়িত্ব যে আমরা সেই বিবাদ যেন শেষ করে ফেলি। অনেক সময় দেখা যায় যে আমার আশেপাশে বিবাদ হয়েছে, মানুষ একে অপরের সাথে কথা বলে না, কারো ওপর কোনো মিথ্যে অপবাদ লাগানো হয়েছে, যার কারণে তাদের সম্পর্ক খারাপ হয়ে গেছে, কিন্তু কোনো মানুষ চেষ্টা করে না যে এই বিষয়টির সমাধান করা যাক। আর এইভাবেই মানুষ জীবন যাপন করছে। এই সমাজ কিন্তু সেই সমাজ নয় যেই সমাজের পরিকল্পনা ইসলামের মধ্যে দেওয়া হয়েছে। এই সমাজ কিন্তু সেই সমাজ নয় যেই সমাজের ধারণা ইসলামের মধ্যে দেওয়া হয়েছে। দিনের বিষয়ে যখন মতভেদ হবে, যে একজন অন্যজনের সাথে মতভেদ করে ফেলেছে, একজন বলছে না এ বিষয়ে সঠিক মত হলো অমুক আলেমের, আরেকজন বলছে না অমুক আলেমের মতটি বেশি সঠিক, তখন এর সমাধান করবে ওলামায়ে কেরাম। তাই যদি আমরা বিভিন্ন ভিডিও দেখার পর বিভিন্ন আলেমের ফতোয়া শোনার পর নিজেরাই যদি সেই বিষয়ে সমাধান করার চেষ্টা না করে আলেম ওলামার কাছে যাই যে এই বিষয়ে আমি তিন চারটি মত শুনতে পেলাম, এর মধ্যে কোনটি মত বেশি সঠিক এ বিষয়ে আপনি আমাদেরকে দিক নির্দেশনা দিন, তাহলেই আমাদের মধ্য থেকে খুব সহজে এই সমস্ত বিবাদ শেষ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে বিবাদ থেকে দূরে থাকার এবং বিবাদ শেষ করার আর আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হলে তার সমাধান করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।